আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজ্ঞান বিন্দুতে সবাইকে স্বাগত। আমাদের আজকের ক্লাসটা সাজানো হয়েছে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতির অধ্যায়ের উপর। আমাদের আজকের শিরোনাম দূরত্ব ও সরণ। দূরত্ব আর সরণ দুটো শব্দ খুব কাছাকাছি মনে হলেও অর্থে কিন্তু বেশ কিছুটা পার্থক্য আছে। তো চলো শুরু করি আজকের ক্লাস, দূরত্ব ও সরণ। দূরত্ব দূরত্ব হচ্ছে একটি বস্তু যতটা পথ অতিক্রম করবে সেটি তার দূরত্ব। আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরি আমরা এই পয়েন্টটাতে আছি, এখান থেকে আমরা 2 কিলোমিটার পথ অতিক্রম করলাম, এ অবস্থান থেকে বি অবস্থানে আসলাম। আচ্ছা, ধরি তারপর আমরা আরও 1 কিলোমিটার পথ অতিক্রম করে সি অবস্থানে আসলাম। তাহলে আমাদের দূরত্বটা কত হবে? তাহলে আমাদের দূরত্ব এখন হবে 2 যোগ 1 অর্থাৎ 3 কিলোমিটার। আমরা আরেকটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরি আমরা এ অবস্থানে আছি, এর থেকে আমরা বিতে গেলাম 2 কিলোমিটার পথ, তারপর আমরা ডিতে গেলাম। এই ডি অবস্থানের দূরত্ব হলো আমরা ধরি আরও 2 কিলোমিটার। তারপর আমরা ডির থেকে সির দিকে গেলাম, এটা 1 কিলোমিটারের পথ। তবে আমাদের দূরত্বটা কত হবে এখন? দূরত্ব হবে, আমরা প্রথমে এ থেকে বিতে গেলাম 2 কিলোমিটার, তারপর বি থেকে ডিতে গেলাম আরও 2 কিলোমিটার, তারপর আমরা কি করলাম, ডি থেকে সিতে গেলাম 1 কিলোমিটার পথ। তাহলে আমরা পাচ্ছি মোট 5 কিলোমিটার আমরা হাঁটলাম। তাহলে আমাদের দূরত্বটা হবে 5 কিলোমিটার। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম একটা বস্তু ঠিক যতটা পথ অতিক্রম করছে সেইটাই তার দূরত্ব। দূরত্ব একটা স্কেলার রাশি। স্কেলার ভেক্টর রাশি সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটাতে দেখতে পারেন। দূরত্বের একক হচ্ছে মিটার এবং এর মাত্রা হচ্ছে এল।
এবার আমরা জানব সরণ সম্পর্কে। সরণ হচ্ছে একটি বস্তুর শুরুর অবস্থা থেকে তার শেষ অবস্থার মধ্যে সরাসরি যে দূরত্বটা। অর্থাৎ আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি, ধরি আমরা এ অবস্থানে আছি, এ অবস্থান থেকে আমরা 2 কিলোমিটার পথ অতিক্রম করলাম, পূর্বের মতো বি অবস্থানে আসলাম এবং বি থেকে সি অবস্থানে গেলাম 1 কিলোমিটার পথ। তাহলে এই ক্ষেত্রে আমাদের দূরত্বটা কত ছিল? দূরত্ব ছিল 2 যোগ 1 অর্থাৎ 3 কিলোমিটার। যদি সরণটা এখন বের করতে বলে, তাহলে সরণ আমরা মাত্র জানলাম আমাদের শুরুর অবস্থান থেকে শেষ অবস্থানে সরাসরি দূরত্ব। তাহলে সরাসরি দূরত্বটা এখানে কত? এটা তো একদম সরল পথ, অর্থাৎ সরণটাও এক্ষেত্রে কত? 2 যোগ 1 অর্থাৎ 3 কিলোমিটার। আমরা আরেকটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরি আমরা এ অবস্থানে আছি, এ অবস্থান থেকে আমরা প্রথমে নিচের দিকে বি অবস্থানে পৌঁছালাম, বির থেকে আমরা সিতে গেলাম। তাহলে আমাদের পূর্বের রাস্তা অনুসারেই এটা কি 2 কিলোমিটার, এখানে 1 কিলোমিটার। তাহলে আমাদের যদি এখন সরণ বের করতে বলে, আচ্ছা আমরা আগে একটু দূরত্বটা বোঝার চেষ্টা করি। এখানে দূরত্ব কত ছিল আমাদের? পূর্বের মতোই এর থেকে বিতে অর্থাৎ 2 কিলোমিটার, বির থেকে সিতে 1 কিলোমিটার অর্থাৎ 3 কিলোমিটার। আর যদি সরণটা বের করতে বলে, সরণের সংজ্ঞাতে আমরা মাত্রই জানলাম শুরুর অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে সরাসরি দূরত্ব। সরাসরি অর্থাৎ এর থেকে আমরা একটা যদি রেখা কল্পনা করি, তাহলে এই যে আমরা সরাসরি একটা দূরত্ব পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের সরণ। অর্থাৎ এক্ষেত্রে আমরা এ সি এর মান যা বের করব সেটাই হবে সরণের মান।
তাহলে আমরা এখন এসি এর মানটা বের করার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য যদি আমরা এখানে অ্যাপ্লাই করি আমাদের এসির মানটা বের হয়ে আসবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি? পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমাদের অতিভুজটা কত? এসি। তাহলে এসি স্কোয়ার সমান লম্বটা আমাদের এখানে কত? এবি, আর ভূমি বিসি, তাহলে বিসি স্কোয়ার। এবি এর মানটা আমরা এখানে দেখতে পাচ্ছি 2, অর্থাৎ 2 স্কোয়ার, আর বিসি এর মান আমরা দেখতে পাচ্ছি 1, অর্থাৎ 1 স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান সমান তাহলে আসছে 2 স্কোয়ার অর্থাৎ 4, 1 স্কোয়ার অর্থাৎ 1, তাহলে এসি স্কোয়ার সমান সমান আমরা পাচ্ছি 5, বা এসি সমান সমান √5। তাহলে আমাদের সরণের মান কত আসলো? √5। আশা করি সবাই বুঝতে পারছি। এবার আমরা সরণের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই। সরণ ভেক্টর রাশি। সরণের মাত্রা এবং দূরত্বের মাত্রা একই, অর্থাৎ এল। তাহলে অবশ্যই এককটাও একই হবে, একক হচ্ছে এম। আমরা এবার দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্যগুলো একটু দেখে নিই। দূরত্ব ও সরণের মধ্যে পার্থক্য আমরা প্রথমে সংজ্ঞা দিয়ে শুরু করব। দূরত্ব হচ্ছে একটি বস্তু যতটা পথ অতিক্রম করে তাকেই তার দূরত্ব বলে। আর সরণ একটি বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী সরাসরি দূরত্ব। আমরা আগেই জানিয়েছি দূরত্ব স্কেলার রাশি, সরণ ভেক্টর রাশি। দূরত্বের মান কখনোই ঋণাত্মক হতে পারে না।
কিন্তু সরণের মান শূন্য, ধনাত্মক কিংবা ঋণাত্মকও হতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একটা বস্তু এ থেকে বিতে গেল, বি থেকে সিতে গেল, তাহলে দূরত্বটা হবে AB plus BC. সরণের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি এর থেকে বি এবং বি থেকে সি একটা বস্তু গেল, তাহলে তার সরণ হবে এ হতে সি পর্যন্ত সরাসরি সরল রৈখিক যেই দূরত্বটা তাই। এবার আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করার চেষ্টা করব। যদি তুমি 3 মিটার পূর্ব দিকে গিয়ে 4 মিটার উত্তরে যাও, তবে তোমার দূরত্ব ও সরণ কত? আমরা যদি একটু ছবি আর্ট করে বোঝার চেষ্টা করি, ছবিতে সবসময় উপরের দিকে হয় উত্তর, নিচের দিকে হয় দক্ষিণ, ডান পাশে হয় পূর্ব, বাম পাশে হয় পশ্চিম। তাহলে আমরা এখন ছবিটা আর্ট করার চেষ্টা করি। তুমি 3 মিটার পূর্ব দিকে গেলা, মনে করো এখানে তুমি ছিলা, এখান থেকে তুমি 3 মিটার পূর্ব দিকে গেলা, তারপর 4 মিটার উত্তরে যাবা। তাহলে উপর দিকে গেলাম আমরা 4 মিটার। ওকে, তাহলে আমাকে যদি দূরত্ব বের করতে বলে, দূরত্ব তো আমরা জানি মোট দূরত্বটা, মোট যেই পথ অতিক্রম করলাম তাই, অর্থাৎ 3 যোগ 4 সমান 7 মিটার। এখন সরণ বের করার চেষ্টা করি। তাহলে সরণ কি হবে? আদি অবস্থা এবং শেষ অবস্থার মধ্যে সরাসরি যেই দূরত্বটা, তাহলে সরাসরি দূরত্ব কোনটা? এই পথ, অর্থাৎ আমাদেরকে অতিভুজের মানটা বের করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা আবার ফলো করি। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্বের মান কত আমাদের? 4, তাহলে 4 স্কোয়ার, ভূমি হলো 3, তাহলে 3 স্কোয়ার, তাহলে আসতেছে আমাদের 16 9 অর্থাৎ 25। এটা কি অতিভুজ স্কোয়ারের মান। তাহলে অতিভুজ সমান কত আসতেছে আমাদের? রুট 25 অর্থাৎ 5। তার মানে আমাদের সরণের মান হচ্ছে হলো 5 মিটার।
সরণ 5 মিটার। কোনো বৃত্তাকার পথের দূরত্ব ধরি 2 পাই। যদি পথটির 1/4 আমরা ঘুরে আসি তবে দূরত্ব ও সরণ নির্ণয় করতে হবে। আমরা একটু ছবি দিয়ে বোঝার চেষ্টা করি। ধরি এটি আমাদের সেই বৃত্তাকার পথ। এই পথের পরিধি বা দূরত্ব সেটা হচ্ছিল 2 পাই। আমরা যদি এটির 1/4, তাহলে আমরা এটাকে 4 ভাগ করি সমানভাবে, এটা হচ্ছে আমাদের তাহলে 1/4। তাহলে এই পথের দূরত্বটা কত হবে? যেহেতু পুরো পথের দূরত্ব 2 পাই, তাহলে আমাদের 1/4 দূরত্ব কত হবে? 2 পাই ডিভাইডেড বাই 4, অর্থাৎ পাই বাই 2। এবার আমরা সরণ নির্ণয় করার চেষ্টা করি। সরণ সম্পর্কে আমরা কি জানি? সরাসরি দূরত্ব। তাহলে এটা আমাদের প্রথম অবস্থান, এটা আমাদের শেষ অবস্থান। তাহলে এই অবস্থানে সরাসরি দূরত্ব, তাহলে কি আমরা এখানে একটা সরাসরি রাস্তা তৈরি করব। অর্থাৎ আমরা যদি একটু বাইরে ছবি আর্ট করে দেখাই, আমাকে মূলত এইটা বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের তাহলে কি জানা দরকার? ব্যাসার্ধ। তাহলে আমাদের যে বৃত্তাকার পথের দূরত্ব দেওয়া আছে সেটা তাহলে কি পরিধি, বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধি সমান আমরা কি জানি? পরিধি সমান 2 পাই আর। তাহলে এই পরিধিটাই তো এখানে রাস্তা, তাহলে আমরা বলে দিই রাস্তা অথবা পরিধি সমান কত? 2 পাই আর। তাহলে রাস্তার মান কত দেওয়া আমাদের? 2 পাই, অর্থাৎ 2 পাই সমান সমান 2 পাই আর। তাহলে দুই পাশ থেকে যদি আমরা 2 পাই বাদ দেই তাহলে আমরা কি পাই? আর সমান 1, অর্থাৎ আমাদের ব্যাসার্ধটা হচ্ছিল 1। তাহলে এই যে আমরা এটা কি ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ, তাহলে আমরা এখন এটা বের করলেই হয়ে গেল। তাহলে আমরা বের করি পিথাগোরাসের উপপাদ্য আবারও। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্বের মান 1, ভূমির মান 1, তাহলে আমরা কত পাচ্ছি? অতিভুজ স্কোয়ার সমান 2, অর্থাৎ অতিভুজ সমান সমান √2, যা আমাদের আসলে কি সরণ, অর্থাৎ সরণ হচ্ছে হলো √2 মিটার। আমরা কি বুঝতে পারছি? আশা করি সবাই বুঝতে পারছি। এবার আমরা একটা হোমওয়ার্ক নিব, যা আমরা প্র্যাকটিস করে কমেন্ট বক্সে জানিয়ে দিব। কোনো বৃত্তাকার পথের দূরত্ব ধরি 2 পাই। যদি পথটির 1/4 আমরা ঘুরে আসি তবে দূরত্ব ও সরণ নির্ণয় করতে হবে। আমরা একটু ছবি দিয়ে বোঝার চেষ্টা করি। ধরি এটি আমাদের সেই বৃত্তাকার পথ। এই পথের পরিধি বা দূরত্ব সেটা হচ্ছে হলো 2 পাই। আমরা যদি এটির 1/4, তাহলে আমরা এটাকে 4 ভাগ করি সমানভাবে, এটা হচ্ছে আমাদের তাহলে।